বেরির ভিতরেও পড়ে এটা, কিন্তু সবচেয়ে সুইট বেরি, সুইট কালার, সবচেয়ে সুন্দর প্রজাতিগুলির ভিতরে এই বেরির স্থান। বেরি সব ধরনের প্রাণী বেরি খায়, যেরকম হরিণের খুব প্রিয় খাবার, গরুর খুব প্রিয় খাবার, ছাগলের খুব প্রিয় খাবার, আবার মানুষের খুব প্রিয় খাবার। কারণ এটা শুক্র তৈরি করতে, শুক্র প্রতিস্থাপন করতে, শুক্র বৃদ্ধি পেতে এই বেরিটার খুব জরুরি দরকার হয়। সারা পৃথিবীতে মানে প্যাকেটজাত হয়ে এই বেরিটা বিক্রি হয়। আর এই বেরিটার থেকেই, এই বেরিটার পাতা, গাছ, ছাল, ফল, মূল, কাণ্ড, শিকড় খাবে গুটি পোকা। এই গুটি পোকা আসলে বড় হয়েই রেশন পোকায় পরিণত হয়। এই রেশন পোকার থেকে রেশনের শাড়ি তৈরি হয়। অতএব আপনার তুত, এই মালবেরী বেরির সবচেয়ে সুন্দর এবং ঔষধি প্রজাতি, শক্তিশালী প্রজাতি। আপনি যখনই খাবেন তখনই মনে হবে যে আপনার শরীরে বুঝি খুব ভালো একটা হিমোগ্লোবিন তৈরি হয়েছে, শরীরের স্পিড, কাজের স্পিড বেড়ে যায় সাধারণত মালবেরী খেলে। এটা এখন বাংলাদেশে এবং পৃথিবীর সব দেশেই পাওয়া যায়। আমি নিজেও এটার চাষাবাদ করতেছি এবং এটার যদি আপনি রাজশাহীর সেরিকালচার বোর্ডের সাথে পরিচয় থাকে, আপনিও এই গাছ নিয়ে নিজে রোপণ, বপন, বিপণন করতে পারেন।